আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে তেরো দিন বয়সী কিছু দেশি মুরগির বাচ্চা ছিল। তো অনেকে বলে থাকে যে ভাই বাচ্চাগুলো আপনারা কতদিন ব্রুডিং করেন এই দেশি মুরগির বাচ্চাটা? এখানে যে তেরো দিন বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো ছিল, এই বাচ্চাগুলো কিন্তু এখান থেকে আমি সরিয়ে ফেলেছি এবং এই তাকগুলোতেও কিন্তু সেই তেরো দিন বয়সী বাচ্চাগুলো ছিল, ওই বাচ্চাগুলো কিন্তু এখন এইখানে নাই। আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবেন। দেখেন এইখানে হচ্ছে জিরো বয়সী দেশি মুরগির বাচ্চা, যে বাচ্চাগুলো আজকে আমি আমার হ্যাচারি থেকে এনেছি। এক ভাই টোটাল পাঁচশো পিস দেশি মুরগির বাচ্চা, পনেরো দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা মূলত অর্ডার দিয়েছে। তো যার কারণে মূলত এইখানে যে তেরো দিন বয়সী যে দেশি মুরগির বাচ্চাগুলো ছিল, ওই বাচ্চাগুলো আমি ওই পাশে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন ওই পাশে আমি বাচ্চাগুলো নিয়ে গেছি। এটা নেওয়ার কারণটা কি? অনেকে বলে থাকে যে ভাই আপনারা ব্রুডিং এ বাচ্চাগুলো কতদিন রাখেন? ব্রুডিং এ মূলত আমরা বাচ্চাগুলো পনেরো দিন বা চোদ্দ দিন এরকমই সাধারণত রাখি। তো দেখেন এই যে এখানে যে বাচ্চাগুলো ছিল ওই বাচ্চাগুলো এখান থেকে সরিয়েছি, এখানে জিরো বয়সীর বাচ্চাগুলো আমরা ব্রুডিং এ আবার ফেলে দিছি। তো অনেকে বলতে পারে যে ভাই এখানে যে আপনি গতকালকে যে বাচ্চাগুলো ছিলেন এখানে আবারও আজকে বাচ্চাগুলো ব্রুডিং করছেন, এটা কিভাবে সম্ভব? তো দেখেন আমি যে এই যে খাঁচা পদ্ধতিতে মূলত ব্রুডিং এ বাচ্চাগুলো লালন পালন করি এবং খাঁচা পদ্ধতি ছাড়াও কিন্তু আমি প্লেন শিট এবং লাইট দিয়ে আমি সাধারণত ব্রুডিং করে থাকি। এইখান থেকে বাচ্চাগুলো আজকে সকালবেলা আমি সরাইছি, ওই পাশে বাচ্চাগুলো আমি ছেড়ে দিয়েছি অল্প একটু জায়গাতে। এখান থেকে বাচ্চাগুলো সরানোর পর এখানে যে লিটার গুলো ছিল দেখেন উপরের তাকটা কিন্তু এখন আমি পরিষ্কার করি নাই। তো দেখাই আপনাদেরকে একটু, এই যে এরকম লিটার ছিল, এই যে দেখেন এই যে এরকম লিটার ছিল, আর লিটারগুলো কিন্তু একদমই শুকনো। খাঁচা পদ্ধতিতে মূলত ব্রুডিং করলে লিটারগুলো শুকনো থাকে। তো এই লিটারগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে আমি আপনাদেরকে দেখাই। এখানে দুইটা তাকে কিন্তু আমি জিরো বয়সী বাচ্চা রাখছি এবং এই যে এই পাশে নিচে আরেকটি তাক কিন্তু আমি মূলত পরিষ্কার করে রেখেছি, এই যে পেপার দিয়ে রেখেছি বাচ্চাগুলো রাখার জন্য। এই যে এখানে অটো রাইস মিলের তুষগুলো দিয়ে রেখেছি নতুন করে। তো এইখান থেকে পুরাতন যে লিটার গুলো আছে এগুলো সরিয়ে এখানে সুন্দর করে জীবাণুনাশক দিয়ে সুন্দর করে স্প্রে করে ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে মুছে জীবাণুনাশক স্প্রে করে, এবং হচ্ছে এই যে যে কাঠের যে পাটাতনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি সুন্দর করে লাঠির মাথায় আগুন দিয়ে আমি সুন্দর করে এটা সেকে নিয়েছি, এটা সুন্দর করে সেকে নিয়েছি যাতে ভাইরাস থাকবো, যাতে ভাইরাসগুলো ধ্বংস হয়ে যায়। আমি অন্য একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো এখন আমি যে বাচ্চাগুলো ওই পাশে রাখছি ওই বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো এই হচ্ছে আপনারা খাঁচাতে যে বাচ্চাগুলো ব্রুডিং এ দেখছেন, তো ওই বাচ্চাগুলো হচ্ছে এই যে এই বাচ্চাগুলো, এই বাচ্চার বয়স হচ্ছে আজকে টোটাল চোদ্দ দিন। আর চোদ্দ দিন বয়সী বাচ্চাগুলো মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো আছে, সুস্থ সবল আছে। আপনারা দেখেন সবগুলো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ সুস্থ সবল আছে। তো এই বাচ্চাগুলো এইখানে রাখার উদ্দেশ্যটা কি আপনারা দেখেন, এইখানে আমি এখানে যে ছোট্ট যে খামারটা, এই খামারে কিন্তু আমি ফুল কিন্তু ছাড়ি নাই, এখানে আবার আমি প্লেন শিট দিয়ে গোল করে রাউন্ড করে রেখেছি, ওই পাশে কিন্তু আরো জায়গা আছে। তো এটা অল্প জায়গার ভিতরে বাচ্চার বডির কন্ডিশন অনুযায়ী অল্প জায়গার ভিতরে বাচ্চাগুলো থাকলে আলাদা কিন্তু একটা হিটে থাকবে বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো হিটে কিভাবে থাকবে দেখেন, খাঁচার ভিতরে মূলত ব্রুডিং করছি। ব্রুডিং করার পরে আমি খামারে অল্প একটু জায়গা নিয়ে আমি এখানে ছেড়ে দিয়েছি। তো এই বাচ্চাগুলো এইভাবে টোটাল বিশ বাইশ দিন বয়স পর্যন্ত এইভাবে থাকবে। বিশ বাইশ দিন বয়স হওয়ার পর আমার তো খামার তো বিশাল আকারে বড় না, যদি বিশাল বড় যদি খামার থাকতো তাহলে আমি আরেকটু জায়গাটা বড় করে নিতাম। তো এটা বিশ বাইশ দিন হওয়ার পরে আমি ফুল ঘরে আমি ছেড়ে দিব, কারণ আমার ঘরের জায়গাটা অল্প। তো যার কারণে আমি বিশ বাইশ দিন হওয়ার পরে এটা ছেড়ে দিব। এবং আপনারা প্রশ্ন করতে পারেন, কারণ অনেকে তো বলে যে ভাই ব্রুডিং মূলত কতদিন আপনারা করেন। এই যে এখানে একটা আমি বাল্ব জ্বালায় রাখছি, এটি হচ্ছে একশো ওয়াটের একটি কারেন্টের বাল্ব। এই বাল্বটা জ্বালানোর কারণটা, এই বাল্বটা জ্বালানোর কারণ হচ্ছে এই যে এখানে যে আমি খাবার দিয়েছি, এই খাবারটা বাচ্চাগুলো সঠিকভাবে খেতে পারবে। কারণ রাত্রের বেলা এখানে আলোর একটা দরকার আছে, দিনের বেলা আমি এখানে পর্দা মূলত উঠাই দেই, এখানে কিন্তু বাইরের একটা আলো আসে। তো সেই আলোতে কিন্তু এই বাচ্চাগুলো এখন থাকবে। ব্রুডিং এ যে আলাদা করে দিনের বেলা লাইট জ্বালাতে হবে, এটা কিন্তু জ্বালাতে হবে না। আর এখন গরমের সিজনে বাচ্চার বয়স দুই তিন দিন হওয়ার পর বাচ্চাগুলোর কিন্তু দিনের বেলা কোনো হিটের প্রয়োজন পড়ে না মূলত, এবং হচ্ছে শুধু রাত্রে হিটের প্রয়োজন পড়ে। এখানে কারেন্টের বাল্ব দেওয়ার কারণ হচ্ছে এখানে এখানে জায়গাটা আলোকিত থাকবে এবং এই কারেন্টের বাল্বে এখানে কিছুটা তাপমাত্রা সৃষ্টি হবে, যেহেতু একশো ওয়াটের একটি বাল্ব, তো এই তাপমাত্রায় কিন্তু বাচ্চাগুলো সুস্থ থাকবে, বাচ্চাগুলোর কিন্তু কোনো প্রকার ঠান্ডা লাগার কোনো প্রকার চান্স নাই। তো যার কারণে মূলত এখানে আমি বাল্বটা মূলত জ্বালায় রাখছি। তো অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই কতদিন আপনারা মূলত ব্রুডিং এ রাখেন? তো আমরা মূলত বাচ্চাগুলো পনেরো দিন বয়স পর্যন্ত আমরা রাখি। আজকে বাচ্চার বয়স যেহেতু চোদ্দ দিন, আমি কিন্তু ব্রুডিং থেকে বের করে ফেলেছি। আর এখানে একটা লাইট দিয়েছি, এজন্য এখানে আলোকিত হবে এবং হালকা তাপ হবে, তো এই বাচ্চাগুলো সুস্থ সবল যাতে সবসময় থাকে, যার কারণে। এবং দেখেন এই যে এখানে অটো রাইস মিলের তুষগুলো দিয়েছি, এই যে অটো রাইস মিলের তুষগুলো, এই তুষগুলো দেওয়ার কারণ হচ্ছে মুরগি যে লিটারটা ত্যাগ করবে, এই লিটারটা যাতে দ্রুত শুকিয়ে যায়। শুধু ফলরে যদি মুরগি লিটার ত্যাগ করে তাহলে কিন্তু শুকাবে না, তো যার কারণে মূলত এই লিটার গুলো দেওয়া হয়েছে। এবং এই যে এখানে পিস স্টার্টার্স যে খাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, চিকন জিরো সাইজের যে খাবারটা, এই খাবারটাই কিন্তু মূলত বাচ্চা খাবে হচ্ছে টোটাল পঁচিশ থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত। কারণ এই বাচ্চাগুলো যিনি অর্ডার দিয়েছে উনি মূলত এক মাস বয়সী বাচ্চাটা মূলত উনি অর্ডার দিয়েছে, তো যার কারণে এখানে আমার পঁচিশ দিন অথবা তিরিশ দিন পর্যন্ত এই খাবারটা কিন্তু আমাকে খাওয়াতে হবে। এবং তিরিশ দিন বয়স হওয়ার পরে কিন্তু আমি এখানে গোয়ার যে খাবারটা আছে, বড় দানার যে খাবারটা আছে, এই খাবারটা কিন্তু আমি এদেরকে দিতে পারবো। সর্বলাস্ট যে কথাটি, আপনারা যারা মূলত খামারে মুরগি লালন পালন করে থাকেন অবশ্যই আপনারা সঠিক পদক্ষেপগুলো নেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনার বাচ্চা কখন অসুস্থ হচ্ছে, বাচ্চাগুলো খাচ্ছে না বা ঝিমাচ্ছে, এই বিষয়গুলো আপনাদের জানা থাকতে হবে। আপনারা দ্রুত পদক্ষেপ নিলে আপনাদের খামারে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না। অবশ্যই আপনারা নিজে থেকে আপনারা শেখার জন্য চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।